Hello everyone, welcome back to my channel. তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগ ভিডিওতে স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকে খুব খুব ভালো আছো। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে ভোর 5:30টার মতো। এখন থেকেই আমি আমার ভিডিওটা শুরু করছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে সবচেয়ে প্রথমেই দিয়ে দিলাম মেন দরজাতে জল। আর এদিকে দেখো ছেলেও আজকে আমার সাথে সাথে উঠে পড়েছে, কেননা ছেলেরও রয়েছে স্কুল, সেই জন্য। তারপর ফ্রেশ ট্রেশ হয়ে একটুখানি ব্যালকনিতে চলাফেরা করছিলাম আর সাথে সাথেই ঠিক করে নিচ্ছিলাম যে আজকে আমাকে কী কী কাজ করতে হবে আর কোনটার পর কোনটা আমি গুছিয়ে করব সেটাই। তারপর চলে এলাম সোজা রান্নাঘরেতে। প্রত্যেক দিন রাত্রেবেলা আমি রান্নাঘর পরিষ্কার করেই শুই, কিন্তু সকালবেলা তবুও উঠে একবার পরিষ্কার করে নিই, কেননা রাত্রেবেলা স্ল্যাবের উপর দিয়ে কী কী চলে আমরা জানি না, সেই জন্য। আর এদিকে দেখো ছেলে এখন দুধ জগস খেয়ে স্কুলে যাবে, সেই জন্য দুধটাও আমি গরম করতে দিয়ে দিয়েছিলাম। আর ছেলে রেডিও হয়ে গিয়েছিলো স্কুলে যাওয়ার জন্য। আর আজকে রয়েছে ছেলে স্কুলে একটা প্রোগ্রাম, সেই জন্য অন্য গেটআপে রেডি হয়েছে। আর এদিকে দেখো তারপর চলে এসেছিলাম আমি আমার বাসি কাজগুলো সারার জন্য। আর এই যে সবচেয়ে প্রথমেই আমি মশারিটা ফোল্ড করে নিলাম, আর তারপর বিছানাটাও বিছিয়ে নেবো। মশারিটা আমি ঠিকঠাক ভালো ফোল্ড করতে পারি না, তো যাই হোক যেরকম পারি সেরকমটাই করে নিয়েছিলাম। আর এদিকে দেখো বিছানাটাও টান টান করে ভালোভাবে গুছিয়ে নিয়েছিলাম। আর বিছানাটা গুছিয়ে নেওয়ার পর দেখো রুমটার লুকটাই চেঞ্জ হয়ে গেছে, তাই না? তারপর চলে এলাম ঝাড় দেওয়ার জন্য। আর এদিকে দেখো আমার আর যে আরেকটা রুম রয়েছে সেটাতেই আমি ঝাঁটা দিয়ে পর চলে এসেছিলাম সোজা হলেতে ঝাড় দেওয়ার জন্য। তো এই ঘরটা যেহেতু আগের ঘরটার তুলনায় বড়, সেই জন্য ঝাড় দিতে একটু বেশি টাইম লেগে যায়। আর ওইদিকে দেখো রয়েছে আমার ঠাকুরের মন্দির এক কোণাতে। তো এখানে ভাবছি একটা পর্দা লাগাবো, আমি খালি খালি দেখতে ভালো লাগে না। তো যাই হোক যখন কিনবো পর্দাটা আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এইদিকে দেখো হলটা ঝাঁটিয়ে নেওয়ার পর আমি চলে এসেছিলাম বেডরুমটা ঝাঁটানোর জন্য। তো চলো বেডরুমটা ঝাঁটিয়ে নেওয়ার পর এবার ঘরটাও মুছে নেব, যেহেতু বৃহস্পতিবার সেই জন্য বাসি কাজগুলো আমি সকাল সকাল আগে সেরে নেব। তো বৃহস্পতিবার দিনকে বাসি ঘর ফেলে রাখতে একদমই ভালো লাগে না। তো এই যে দেখো টেবিলটাও একটু নোংরা হয়েছিল, সেই জন্য পরিষ্কার করে নিচ্ছে। আর এইদিকে সোফার কভারটাও আমি ভালোভাবে বিছিয়ে নিয়েছিলাম।
তো ঘরটা মুছে নেওয়ার পর এদিকে চলে এসেছিলাম কালকের যে বাসি জামা কাপড়গুলো ছিল সেগুলোই কাচাকাচি করার জন্য, আর সাথে সাথে স্নানটাও করে নিয়েছিলাম। তো চলো এবার পুজোর জোগাড়টাও করে নিই। তো সবচেয়ে প্রথমে ফুল তুলে নিয়েছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ আজকে আমার গাছে কিন্তু অনেকগুলো ফুল হয়েছিল। তো এখন মোটামুটি ভালোই ফুল হয় গাছে, বাজার থেকে আর কিনতে হয় না। আর এদিকে দেখো তারপর পুজোর জায়গাটা পরিষ্কার করে নিলাম, পুজোর থালা বাসনগুলোও পরিষ্কার করে নিয়েছিলাম। আজকে যেহেতু বৃহস্পতিবার সেই জন্য পুজো জোগাড় করতে একটুখানি দেরি লাগে। তো তারপর আমি আলপনা দিয়ে দিচ্ছিলাম। তো প্রত্যেক বৃহস্পতিবার আমি আলপনা দিই। আর এদিকে দেখো প্রত্যেক দরজায় দরজায় আমি আলপনা দিই, এটা হচ্ছে আমার মেন দরজা। আর প্রত্যেক দরজায় দরজায় আলপনাটা দেওয়ার পর এদিকে দেখো আমি পুজোটাও করে নিয়েছিলাম। আর পুজোটা করে নেওয়ার পর যাব আমি সোজা রান্নাঘরেতে, কেননা দুপুরের খাবারটা আমার এখনও বানানো হয়নি। তো এদিকে দেখো ভাতটাও করে নিয়েছিলাম। আর আজকে ভাবছি বানাবো একটু মাছের মাথা দিয়ে মুগের ডাল। সেই জন্য দেখো এখানে মুগ ডালটা আমি ভেজে জলে ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ ধরে। আর এদিকে দেখো মাছের মাথাটাও আমি ভাজতে দিয়ে দেবো। তো 2-3 দিন ধরে মাছের মাথাটা রয়েছে ফ্রিজেতে, কী করব কী করব ভাবতে ভাবতে পরে মনে করলাম যে একটু মাছের মাথা দিয়ে মুগের ডালই বানাই, অনেক দিন বানানো হয় না। তো এদিকে দেখো তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম শুকনো লঙ্কা, গোটা জিরে, তারপর অল্প একটু পেঁয়াজ দিয়ে দিলাম আর মশলা দিয়ে ভালোভাবে আমি ভেজে নিয়েছিলাম। তারপর মশলাটা কষিয়ে নেওয়ার পর এদিকে মাছের মাথাটা অ্যাড করে দিলাম। আর ডালটাকে আমি 3 থেকে 4টা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। তো এবার ডালটাও অ্যাড করে দিলাম। আর ডালটা হয়ে যাওয়ার পর উপর থেকে আমি দিয়ে দিলাম একটুখানি চেরা কাঁচা লঙ্কা আর অল্প একটুখানি গরম মশলা। তো এখানে মাছের মাথার ডালটা আমার রেডি হয়ে গেছে। আর আজকে একটা ভাবছি পুঁই পাতার সবজি বানাবো। তো এই যে দেখো পুঁই পাতাটা আমার ব্যালকনিতেই হয়েছে, কত সুন্দর ফ্রেশ, একদম ভীষণই ভালো হয়েছে। আর এদিকে দেখো একটা করলাও হয়েছে। তো যাই বলো, বাজার থেকে যে প্রত্যেকটা জিনিস আমরা কিনে খাই ঠিকই, কিন্তু নিজের হাতের লাগানো গাছের শাকসবজির স্বাদই আলাদা, তাই না? তো সবজিটা আমি বসিয়ে দিয়েছিলাম, ভেন্ডি, আলু আর পটল এই সমস্ত দিয়ে করছিলাম। আর এদিকে দেখো আজকে একটা নতুন রেসিপিও তোমাদের সাথে শেয়ার করবো। এটা কি বলো তো বন্ধুরা, অনেকে হয়তো বুঝতে পেরেছো, আবার বুঝতেও পারোনি অনেকে। তো চলো বলে দিই তোমাদেরকে, এটা হচ্ছে কাঁচা কলার ছাল। তো এটাই বাটা বানাবো, আমার বর কিন্তু খেতে ভীষণ ভালোবাসে এটা। তো কাঁচা কলার ছালের সাথে অল্প পরিমাণে আমি লবণ দিয়ে দিলাম, সর্ষে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, দুটো রসুন কোয়া, তারপর পেস্ট বানিয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো একটা ফ্রাইং প্যানে অল্প তেল দিয়ে একটুখানি গোটা জিরে আর পেঁয়াজ ভেজে নিয়ে পরে ওই পেস্টটা দিয়ে দিলাম। আর এর সাথে একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। তো এখানে কাঁচা কলার ছাল বাটাটা রেডি। তো চলো দুপুরের লাঞ্চটাও তোমাদেরকে দেখিয়ে দিই। তো এদিকে দেখো ঝরঝরে ভাত নিয়ে নিলাম এক বাটি, তার সঙ্গে ছিল একটা কাঁচা লঙ্কা, কাঁচা কলা বাটা ভাত ভাজা, আর এদিকে রয়েছে ওই পুঁই পাতা আর ভেন্ডি দিয়ে যে সবজিটা বানিয়েছিলাম সেটাই, আর এটা রয়েছে মুগের মাথা, সরি মাছের মাথা দিয়ে মুগের ডাল। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন মোটামুটি বিকেলবেলার টাইম, তবুও প্রচণ্ড রোদ রয়েছে আজকে। তো যাই হোক, এখন আমি একটুখানি যাচ্ছিলাম বানপুর মার্কেটেতে। তো আমার এখনও পুজোর জামাকাপড় কিচ্ছু কেনা হয়নি, তো ভাবলাম কি আজকে গিয়ে একটু বাজারে দেখে আসি, আর পছন্দ হলে কিছু এক দুটো জিনিসও নিয়ে আসবো সেই জন্য।
তো চলো তোমাদেরকেও সাথে করে নিয়ে যাই। আর এই যে দেখো সবচেয়ে প্রথমেই আমি চলে এসেছিলাম একটু নাইটির দোকানেতে। তো এখানে একটা নাইটিও নেওয়ার ছিল আমার, তারপর চলে এলাম একটু শাড়ির দোকানেতে। তো চলো এবার বাড়ি ফিরেই তোমাদের সাথে শেয়ার করব আমি কী কী নিয়ে এলাম। আর তোমাদের কার কার পুজোর বাজার হয়ে গেছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো এদিকে দেখো ঘরে চলে এসেছিলাম আর ঘেমে নিয়ে অবস্থা একদমই খারাপ হয়ে গেছে। তো চলো এইদিকে দেখো সবচেয়ে প্রথমে একটা শাড়ি তোমাদের সাথে যেটা আমি এখন শেয়ার করব। তো এই শাড়ির কালারটা হচ্ছে একদম মিষ্টি কালার, একদম হালকা যে পিঙ্ক কালারটা হয় বা পিচ কালার যাই বলো সেটাই। তো দেখতে কিন্তু শাড়িটা খুবই ভালো, অষ্টমীর দিনকে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর এই যে এই নাইটিটা নিয়েছিলাম আমি ব্লু কালারের, তো নাইটিটা কীরকম লাগছে আর শাড়িটা কীরকম লাগছে অবশ্যই জানিও। আর এই যে ছেলের জন্য দুখানা প্যান্ট নিয়ে এসেছিলাম, তো এই সামান্য কিছু বাজার করে নিয়ে এসেছিলাম, পরে আবার আরেকদিন যাব। তো যাই হোক, এখন আমি সন্ধেবেলা চাটা বানানোর জন্য চলে এসেছিলাম। প্রত্যেকদিন সন্ধেবেলা আমরা চা খাই। তো এই যে দেখো চাটা হচ্ছে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর কীরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবে না। বা বাই, দেখা হবে পরের ভিডিও।